আসসালামু আলাইকুম। সকল কিতা কররা, বালা আছইন নি? আজকু দেখো রে ভাই বইন অকল, অতি সহজে কিলা একটা recipe বানাইলাম আমি খাইবার লাগি ঘরো। তো কিতা দিছি, ডাইল ভিজাইছি আর কি। আর ডাইলটা কিলা যেনে রানলাম দেখবায় তুমরা। আর যদি তুমরার বালা লাগে আর কি, ওলা ডাইল রান্না করিয়া খাইয়া দেখবায়, মুখো দারুণ স্বাদ লাগে। আর দেখো রসুন থইছি, একটা রসুন দিয়ে ছেঁচিয়া আর কি রাখছি, আর একটা পিয়াইজ কাটিয়া রাখছি, আর কিতা বাখর পাতা। তখন ডালির লাগি কিতা লাগবো, ডাইলটা মতিন বালা করি ধইতে অইবা, বুঝছো নি? ক্যালেন্ডারো লইয়া ডালির মাঝে যে খালা থাকে ওগুলা যায়, বালা করি ভিজাইয়া রাখবায় কত সময়, আর তারপরে ক্যালেন্ডারো লইয়া বালা করি সুন্দর করি ধইবায় ডাইলরে। যত ডাইল ধইবায় মজা অয়, তত খাসরা যায় বেশি। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়া দিলাম, একটা কড়াই বইলাম, তারপরে দিয়া দিছি আমার পরিমাণ মতো 2 চামচ সানফ্লাওয়ার তেল। আর তেল গরম অইব একটুক সময়। আর এই যে রসুনগুলা ছেঁচিয়া রাখছি, তো কুটিয়া রাখছি আর কি, গাইলে চিয়া কুটিয়া যেন রাখইন, ওগুলা কুটিয়া রাখছি আর কি, গাইলা চিয়া দিয়া। গাইলচা পাইমু কই দেশো জনে ছোট ছোট গাইলচা কিনতে মিলে দোকানো, তো ওগুলা দিয়া। তখন তেল গরম অইল, কি করছি, রসুন কুচি দিয়া দিলাম। আর রসুন কুচি দেওয়ার পরে একটুক নাড়াচাড়া করমু। আর নাড়াচাড়া করিয়া যে সময় ব্রাউন কালার অই যিবো, আর কি লালটি কালার অই গেলে কিতা করবায়, দিয়া দিলাইবায় পিয়াইজ। আর পিয়াইজও একটু কষাইবায়, বুঝছো নি? আর ওলা মরিচর গুঁড়া দিয়া নানি ডাইল রান্না করি একদিন খাইয়া দেখো তুমরা, আহা, খুব স্বাদ লাগে, বুনা ডাইল আর কি কয় তারে গিয়া। আর যদি টমেটো দেও না নি, তুমরা তো টমেটো খাও সকলতার মাঝে, টমেটো দিও তুমরা, মজা লাগবো। আমি না টমেটো খাই না রে ভাই বইন অকল, এর দায় আমি দেই না, টমেটো খাই, সকলতার মাঝে খাই না, আমি বালা পাই না, টেঙ্গা টেঙ্গা লাগে আমার গেছে বুঝি, এর দায় আমি দেই না। তো ডালির মাঝে দুইটা টমেটো দিয়া দেখি খুব মজা লাগবো। আমি এখানে আমার এক বইনর জামাই নানি দেশো রান্না করতা ডাইল আর টমেটো দিতা, তো স্বাদ লাগতো। তো আমি তো একটুক সময় খাইছি, আর আমি তো ই রান্ধরাম আমার ঘরর লাগি নানি, এগুলা আমি খাইতে অইবো। আমার যেনে এক জামাই বিচারা ডাইল খায় না, ডাইল দেখলে নানি ফাত করি উঠে বিচারা গিয়া, নগাই হাফর লাখান, বুঝছো নি? ডাইল দেখিয়া আনলেও কইবো বিচারায়, "হে, আমি ডাইল খাই না, জানোস না নি গিয়া?" বাবারে বাবা, কত নবাবর ছেলে, বুঝছো নি গিয়া, ডাইল খাইন না বিচারায় গিয়া, দেখতা পারইন না ডাইল, তাইন অনকতা খাইন না গিয়া। তোমার সবটা কিছু খাওয়াইলতাম পারি তানরে, চিফি চিফি, কিন্তু ডাইল তানরে খাওয়াইতাম পারি না। ডাইল দেখলে ফাল মারি উঠইন গিয়া। তো আমি একলাউ খাইমু ডাইল, আর কেউ খাইতো নায়। তাই আর আমি আর টমেটো দিছি না, টমেটোটা দিলে আমার কাছে টেঙ্গা টেঙ্গা লাগবো, আমি খাইতাম পারতাম না। টেঙ্গা তরকারি খাই, টমেটো দি খালি টমেটো রানলে এগুলা খাইতাম পারি রে ভাই বইন অকল গিয়া। আচ্ছা, তুমরা রান্ধো যে সুন্দর লাগে তুমরা রান্ধা, এতে আমি কুনু বাদ কইরাম না, যে যেলা খাইতো পারে, যে অভ্যাস, ইলা তো করাও লাগবো না নাকি। আমি যেলা খাই, ওগুলো আমার অভ্যাস। তো দেখছো নি কিতা দিছি, মরচর গুঁড়া দিছি 1 চামচ, আর curry পাউডার দিছি 1 চামচ, আর হলুদ গুঁড়া দিয়া দিলাম আধা চামচ। কারণ তো তুমরা জানো না নি, আমি হলুদর গুঁড়ার কালার ভালা পাই না, এতটা হলুদ অইয়া যায় সব কিছু, প্লেট উলেট যেমন ভাত খাইবার সময় হলুদ হলুদ লাগে, তার জন্য আমি হলুদের গুঁড়া কম খাই। তো অনেকে তো 1 চামচ পরিমাণও দিতে হয় গিয়া ডালির মাঝে, কালার আরও সুন্দর অইব হলুদের গুঁড়া দিলে, কিন্তু আমি কম খাইতে কিতা করমু গিয়া, কালার অই যায়, আমার আতও তৈল অই যায়। আচ্ছা যাই হোক, দেখছো নি, বালা করি কষাইয়া নিবায়, কত সময় লাগে বুঝছো নি, 3-4 মিনিটও লাগে। আর কষাইয়া গেলে মরচর যেনে জাল কয়েকটা জাল জাল ওগুলা কিতা অইব, থাকতো নায় আর গিয়া। তো আর ডালিত তো জাল লাগতো নায়, বুঝরায় তো, ডাইল কেউ মরিচ দি খায়নি না, মরিচ দেয় না ডালির মাঝে মাইনষে, বাইজিয়া মরিচ দেয় কয়টা গিয়া, শুকনা মরিচ। তো আমি কিতা করছি দেখছো নি, ডাইলটা কিলা ধইছি, খুব সুন্দর করি ডাইলটা ধইছি, ক্যালেন্ডারও লইয়া খালি কালা কালা কিতা বারয় যেনে ডালির মুখর মাঝে থাকে, তো ওগুলা পড়ছে। তো আমি বালা করি ধইলাম ক্যালেন্ডারও লইয়া, ধইয়া এখন কিতা করছি, হান্ডির মাঝে দিয়া দিছি, হাঁড়ির মাঝে আর কি মশলার সাথে, আর বালা করিয়া উলট পালট করিয়া লাড়িয়া দিলাম। আর তারপরে একটুক সময় ঢাকনা দিয়া ঢাকিয়া রাখমু। আর তারপরে আইয়া কিতা করমু, অল্প পানি দিতাম অইব, নাইলে তো ডাইল ফুটতো নায়, জ্বলিয়া যাইব। তো ঢাকনা দিয়া কিছু সময় লাগি ঢাকিয়া রাখলাম, কিছু গ্যাস কমাইয়া আর কি। আর এখন দিয়া দিমু একটুক পানি, ডাইলটা তো ভালো করি ফুটতে অইব না নি গিয়া। কইবায় তুমরা কিলা লাগছে, বুঝছো নি? তুমরা যদি আমারে সাপোর্ট দেও না, কও আমি কুনানো যাইমু? তুমরা যদি সাপোর্ট না দিলে আমি আগুয়াইমু কিলা? অত দূর, কত মোটা রাস্তা বুঝরায়নি? ইয়া আল্লাহ, অত লাম্বা, কত বড় রাস্তা, আমি একলা পার অইতাম পারমু নি? তুমরার মায়ার খাতিরে অত না অতখান দূর অই গেছি, নাইলে কিলা গেলাম নে গিয়া। তুমরা যদি এখন আমারে পিছে ফালাইয়া যাও গিয়া, আল্লাহ, তুমরারও শরম অইব। নানি, আফা, ভাবি, খালা, মাসি, আম্মুজান, ইলা একবার আছাড় মারিয়া ফালাইয়া যাইন নি, ফালাইয়া যাইন নি। আশা করি ফালাইয়া যাইতায় নায় তুমরা, তুমরা মায়ার মানুষ, তুমরা মায়াত থাকবায়, আমারেও তুমরা মায়াত রাখবায়, কলেজ ফালাইয়া আছাড়িও না, বুঝছো নি? আর ধন্যবাদ আমার অনেক নাতি, অনেক নাতি নায়, একটা নাতি সব সময় ভিডিওটা শেয়ার করে, খুব ভালো মনের। আসলে শেয়ার না করলেও খুব ভালো মনের মানুষ। ধন্যবাদ নাতি, ইসলাম নাতি, সব সময় আমার ভিডিওগুলা শেয়ার দেয়। অসংখ্য ধন্যবাদ নাতি। আরও নাতি অকল আছো, ইতা নাতি অকল অনেক ফষ্টি নষ্টির লগে গেছে গি তারা গিয়া, এরা আর কান্দাত আয় না। আসলে আমার মিজানুর নাতির কথা খুব মনো পড়ে গিয়া। আমার নাতি এখন আর ইউটিউবও নাই মনে হয়, ছাড়িয়া দিছে, টিকটকও viral অই গেছে গিয়া। আসলে খুব মনো পড়ে আমার মিজানুর নাতি, খুব মায়ার নাতি অকল পাইছিলাম। শান নাতি আছলো, ও চলিয়া গেছে কুথায় গিয়া।
আমার মারুফ আছে, বিজি অইয়া গেছে বিয়া করিয়া। মানে এখন ফায়সাল নাতি আছে আর আমার ইসলাম নাতি আছে, আর আমার আছে রানা নাতি একটা, লাস্ট ব্লক রানা নাতি। অনেক মায়ার নাতি অকল, আল্লাহ আমার জীবন ধন্য। আমার নাতির বয়সও অইয়া গেছে 10, বিয়া করাইলিমু 2 দিন বাদে, বুঝছো নি? অনেক কত নাতি নশা পাইছি, আল্লাহর শুক্রিয়া আমি আদায় করার মতন নাই গিয়া। আর এত সাপোর্ট দেইন যদি নাতি নশায় আর নাতি নশার বউ আইনতে আমারে, আমি কই তনে কই যাইমু বাইরা লইয়া। আর কত ছেলে মেয়ে দেখো, এক ওয়াইটির মাঝে আইছি, আমার মেয়েরার মতন মেয়েরা পাইছি, ছেলেদের, ছেলে নাই তো গিয়া, তবু আমার ছেলেরা মেয়েরা এরা গিয়া। কত মায়ার আন্টি ডাকে তারা, কত সুন্দর লাগে। আপু, বইন পাই নাই কোনোদিন, পাইছি। কিতা করছি, মাতি মাতি তো আমি লবণ দিছিলাম, দেখছো নি? চায়ের চামচে 2 চামচ লবণ দিছি। আর লবণ দেওয়ার পরে এখন কি করছি, বাখর পাতা দিছি। আর পানি তো দিছিলাম, দেখছো তো তোমরা গিয়া। তো এখন আরও একটু পানি দিয়া দিতাম নি, না আর দিতাম না পানি গিয়া, না দেওয়া লাগবো, অফ ক্যামেরায় দিয়া দিমু এক ফুটা পানি। আর এখন আবারও ডাকিয়া রাখমু, দেখবায় তোমরা গেছে কিলা লাগে আইজ তরকারি রান্না, বুঝছো নি? আর ওগুলা তোমরা রান্না করি খাইবায়, মুখো দেখবায় নি যে মজার একটা স্বাদ লাগে, বুনা ডাইল কয় যেনে গিয়া। আর ধন্যবাদ আমার তাসলিমা নাতিন, কালকে আমার ভিডিওটা দেখছে, অনেক খুশি হয়েছি। ধন্যবাদ নাতিন, দোয়া করি অনেক দূরে এগিয়ে যাও। আমার ডলি নাতিনও আসে মাঝে মাঝে, আর চাঁদের আলো পলি নাতিনও আছে, অনেক নাতিন অকল, সালমা নাতিন, তো অনেকজন আসে তারা গিয়া। ধন্যবাদ তোমরারে, আমার পাশে আছো এখনো তোমরা গিয়া, যারা যারা নানিরে স্মরণ কররায়, অবিরাম ভালোবাসা থাকলো তোমরার সাথে। আর অনেক ভাই বোন নাতিন অকল, কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করি দিও। আর আমার দেশের সোনা অকল অনেক অসুবিধায় পড়ছে, দোয়া করি আল্লাহ তারারে হেফাজতে রাখতা, ভালো রাখতা। সবাই দোয়া করবা আমার দেশের ভাই বোনের লাগি। অনেক কষ্টে তাদের জীবন যার, দিন যার, কত কষ্ট। তো দেখছো, এখন আস্তে আস্তে চুলার গ্যাস বন্ধ করিয়া দিমু আমার ডাইল ভুনা। আর তোমরা ভালা লাগলে তোমরা ওগুলা রান্না করি খাইবা। তো কাঁচা মরিচ আর দিলাম না, কারণ আমি শুকনা মরিচ বাইজিয়া রাখছি, তো শুকনা মরিচ খাইমু। আর আমার নাজও আছে এখন দেখি আমার সাথে, আমিও আছি নাজ। ধন্যবাদ রে বনু অকল, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ ক্ষমা করিয়া দিও। আর তোমরা সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে গেছি, তো আশা করি সাপোর্ট দিতেই থাকবায়। আমিও তোমাদের পাশে আছি, যারা আমার পাশে আছো, যারা আমারে ভালোবাসায়, আমিও তোমাদেরকে ভালোবাসবো। আমার আল্লাহই বলেছেন না, ভালোবাসা অনেক নিয়ামত। তো আজকের মতো বিদায় নিলাম।